হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালোই আছো। আর আমি ভালো নেই গো, আমার শরীরটা ভীষণ খারাপ। কদিন ধরে ভিডিও ঠিকঠাক করে আপলোড করতে পারি না, হয়ে গেছে আবার রিচ ডাউন, আর ভালো লাগে না জানো। এখানে সত্যি কাজ করে সাফল্য পাওয়া কী যে কঠিন ব্যাপার, আমি করছি আমি বুঝতে পারছি। জানো তো, মানুষের কাছে গল্প শুনে ফেসবুকে নেমেছিলাম, নেমে বুঝতে পেরেছি যারা স্ট্রাগল করেছে আর যারা আজকে সাফল্যে পৌঁছিয়েছে তারা কতটা পরিশ্রম করেছে। এই ভিডিও যেটা দেখছো এটা অনেকদিন আগে, ওই জামাই ষষ্ঠীর মধ্যে আমাদের কালীগঞ্জ বাজারে প্রোগ্রাম হয়েছিল, মেয়েও অংশগ্রহণ করেছিল, সেই ভিডিওই শেয়ার করছি। আমার কাছে নতুন করে কিচ্ছু করা নেই গো, যা আছে এটা দিয়ে চালাচ্ছি। আর জানো তো, কালীগঞ্জ বাজারেই আমার বাড়ি। মেয়ের প্রোগ্রাম শেষ হওয়ার পরে ওকে নিয়ে বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে চেঞ্জ করে খাওয়া দাওয়া করে আবার নর্মাল ড্রেস পরে বসে পড়েছি এখন এসে। দাঁড়াও, সেটাও দেখতে পারবে, আমি আছি গো, আমিই ক্যামেরা করি, তোমাদের তো বরাবরই বলেছি আমি সব কিছু করি। এই বাজারে বছরে দুবার প্রোগ্রাম হয়, দুর্গাপুজো আর জামাই ষষ্ঠী উপলক্ষে। ভিড়টা দারুণ ভিড় হয়। আর এই যে রাস্তার উপর দেখছো, এটা মদনপুর রাস্তা চলে গেল। আজকে তো ভীষণ ভিড় হবে। আর এখন ইদানিং আমি দেখি মানে এইসব অনুষ্ঠানগুলোতে না, মানে চ্যাংড়া ছেলে মেয়ে নাচ করার থেকে না বয়স্ক লোকরা বেশি নাচ করে। আর এই যে বললাম না দেখতে পাবে, এই দেখো মেয়েকে ফ্রেশ করে নিয়ে চলে এসেছে, আমিও বসে পড়েছি। আমার আবার জানো তো এই প্রোগ্রামগুলো দেখতে খুব ভালো লাগে, বরাবর ভালো লাগতো, কিন্তু বাবা বাড়িতে ওই বাবার জন্য সম্ভব হয়নি, দেখতে পেতাম না জানো। বরাবরই বাবা বললো এখানে সব পার্টি হবে, নাচ গান হবে, মারামারি হবে, এইসব প্রোগ্রামে বাড়ি চলো, চলে যেতাম। এখন স্বামীর দৌলতে একটু দেখি, আবার স্বামীও খুব একটা পছন্দ করে না। জানি না বাবু, তোমাদের তো একটু গান শোনালাম, এর জন্য আবার কপিরাইট খাবো নাকি জানি না। ভালো লাগে না গো, আর ভালো লাগে না। আর এইদিকে দেখবে বয়স্কদেরই নাচ গান বেশি, আর আমি তো ঠিকঠাক করে ক্যামেরা করতে পারিনি, তাহলে অবশ্য ভালো করেই দেখাতাম। না, আমার ভিডিও আবার লোকালে দেখে বুঝলে, কারটা কি তুলে ধরবো সে আবার অবজেকশন জানাবে, তাই ভেবেচিন্তেই ক্যামেরা করি গো। এখন আবার ইয়াং ছোড়া টোড়াদের থেকে বয়স্কদেরই কেরামতি বেশি, আনন্দ ফুর্তি যেন ওদের জীবনেই বেশি গো। কি ঠিক না বলো? কার কার একমত কমেন্ট করে বলো কিন্তু।